কেমন আছেন সবাই? ভালো আছেন তো? আমি কিন্তু ভালো আছি। আপনাদেরকে নিয়ে আসলাম আজকে রমনা পার্কে। রমনা পার্কে কী আছে না আছে সব ঘুরে ঘুরে দেখাবো, আপনারা দেখতে থাকেন। আর আমি ভিডিও শুরুতে আছি, আবার মাঝে মাঝে থাকবো আর মাঝে মাঝে থাকবো না। আপনারা দেখতে থাকেন যে রমনা পার্কে আমরা ঘুরতেছি, কত সুন্দর জায়গা, বিকালবেলা পরিবেশটা কত সুন্দর। আসলে যা বলতেছিলাম যে বিকালবেলা ওই যে লোকজন নিয়ে ঘুরতে আসছে, এই যে একটা গাছ, ওই যে একটা গাছ, মানে এই গাছটা কিন্তু একদিনে হয় নাই, অনেক কষ্ট পরিশ্রম করছে, এরপরেই গাছটা যে লাগাইছে সে সফল হয়েছে ভাই। এরকম ফেসবুকেরও এরকম ভাই গাইডলাইন আছে, ফেসবুকের গাইডলাইন কাজ কাজ করবেন, কষ্ট করতে হবে, কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, তাহলে মনে করেন যে আপনার এই জায়গাতে একটা কিছু করা সম্ভব। আসলে দেখাইতেছি যে পার্কে কীরকম পরিবেশ, পার্কে কীরকম জিনিস আছে, দৃশ্য আছে, এই গাছগাছালি, অনেক গাছগাছালি, এগুলো সব কিছু কিন্তু আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি করছে, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি। মাথায় দিয়ে বেন্টে নিয়ে চিন্তা করতে হবে যে না, এগুলো আল্লাহ তাআলার সৃষ্টি, আল্লাহ তাআলার সৃষ্টি করছে, আর আল্লাহ ছাড়া সম্ভব না ভাই। একদিন এগুলো কিছুই ছিল না, আর একদিন থাকবে না, এটাই বাস্তব, এটা মানতে হবে। আর এটা আপনারা যদি না মানেন তাহলে কিছু করতে পারবেন না। আমি আপনাদের সাথে কথা বলতেছি যে পার্ক নিয়ে, পার্ক কীভাবে মানুষ চলাফেরা করে, মানুষ কীভাবে ঘোরাঘুরি করে, তারপরে কত লোকজন আসছে, মাঝে এক একজনের মনে এক এক রকম চিন্তা ভাবনা, এক এক রকম মনে এক একজনের ধারণা, এটা হচ্ছে বড় কথা। আসলে আমরা যারা আর কি আছি এই জগতে, অনলাইন জগতে, আমাদের অনেক কষ্ট করতে হয়, অনেক পরিশ্রম করতে হয়, এরপরে আপনার একটা কিছু যেটাই বলেন সফলতা, যেটাই বলেন সাকসেস, যেটাই বলেন ভাইরাল, ওইটা আর কি আসবে। আসলে আমরা কাজ করতেছি আর ঘুরতেছি, আর আপনাকে দেখাই দিতেছি যে আমরা একটু ঘোরাঘুরি করতেছি বিকালবেলা, বিকালবেলা ঘোরাঘুরি করতেছি।
মামদা এদিক কই যা, ওই সোজা বাড়ি গেতাম করবে
এই দেখেন, এই যে একজন লোক, এই যে একজন লোক, এই যে একজন লোক, আর এই যে কতটি লোক, এগুলো সব আমারই লোক।
আমাকে এখানে রাস্তা ঘুরাইলো
আর
সোজা বাড়ি যাবো,
আর
কত জায়গা ঘুরাইলো।
আর আপনারা সবাই ধরে ধরে কাজ করতে থাকবেন। আর যদি কাজ না করতে পারেন বা এই জায়গায় সফলতা বা সাকসেস যেটা বলেন আসবে না, অতএব বলবো ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ধরে কাজ করেন, ইনশাল্লাহ সফলতা আসবে।
আজকে ভালো এদিকে খরচ খাইতে বাইরে ভালো
আমরা ফেসবুকের গাইডলাইন মানবো, ফেসবুকের গাইডলাইন মেনে মেনে কাজ করবো, ইনশাল্লাহ আমাদের সফলতা আসবে। আর যদি না মানতে পারি আমাদের সফলতা আসবে না, আর যদি যদি মানতে পারি তাহলে সফল, আর যদি না মানতে পারি তাহলেই ব্যর্থ। এই জন্য আমরা ফেসবুকের কমিটি গাইডলাইন যেগুলো আছে এগুলো মেনে মেনে কাজ করবেন, ইনশাল্লাহ সফলতা আসবে। আর যদি না মানতে পারেন ফেসবুকে কাজ করবেন, ফেসবুকের নিয়ম কানুন মানবেন না, ফেসবুকের মালিক যা বলছে তা শুনবেন না, ফেসবুকে চাকরি করতে হবে না, ফেসবুকে চাকরি করলে ফেসবুকের নিয়ম কানুন মানতে হবে, এই হচ্ছে বড় কথা। আর এখন দেখা দেখা দিচ্ছিলাম যে গাছগাছালি অনেক কিছু পার্কে, এই যে আবার দেখাই একটু লাস্টের দিকে, যে আপনারা দেখবেন, দেখে দেখে জানাবেন যে আসলে কেমন হলো, কেমন লাগলো আপনাদেরকে দেখে। আসলে এগুলো তো মনে করেন যে সব সময় দেখাতে পারে না, সবসময় যেহেতু আসা হয় না, প্রায় কত পাঁচ ছয় মাস পরে এদিকে আসা, পাঁচ ছয় মাস পরে আসছি, এই জন্য আপনার সাথে ভাবলাম যে একটু শেয়ার করে যে কীরকম দেখা যায় বিকালবেলা পরিবেশ, এই জন্য দেখাইতেছি। আসলে দেখবেন, দেখে যদি ভালো লাগে ভালো লাগলে কমেন্ট করবেন, আর বেশি ভালো লাগলে শেয়ার করে টাইম লাইনে লিখে দেবেন, যাতে আপনার শেয়ার করা ভিডিও আপনার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে তারা দেখতে পারে, দেখে জানি এই জায়গাটা কিছু শিখতে পারে। ভাই আসলে এই জায়গা যা বললাম ওরাও দেখ শুনবেন, আর যা দেখাইছি ওরাও দেখবেন। ভাই এই জায়গা আপনাকে দেখাইছি আর কথা বলছি, কি বলছি এটাও মন দিয়ে শুনবেন, আর যা দেখাইছি এটাও দেখবেন। যদি দেখেন আর শুনেন তাহলে ভিডিও ভালো লাগবে, আর যদি না দেখেন শুধু এইরকম ধাক্কা মেরে ফিরে যান তাহলে কিছু শিখতে পারবেন না, কিছু বুঝতে পারবেন না। অতএব বলবো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম।